হ্যালো হ্যালো গাইজ, হাই করো।
হাই।
হাই, আমরা আজকে এসেছি পুরুলিয়া টু পুরী ভ্রমণে। পুরী ভ্রমণের আমরা 6 দিনের ট্যুরে আমরা আজকে পুরীর সমস্ত জিনিস দেখব, ভুবনেশ্বরের সমস্ত জিনিস দেখব এবং এই রাজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে আমি এখন বসে আছি রাজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মালিকের সাথে। দেখুন আমাদের এই ছোট্ট মালিক Raj tour and travels, Raj tour and ট্রাভেলসের সাথে আমরা আজকে আছি। এখন আমরা যাব পুরীর ধ্বজা উত্তোলন দেখতে। পুরীর যে মন্দিরের যে ধ্বজাটাকে খুলে নতুন ধ্বজা লাগানো হয় সেইটাই আমরা দেখতে যাব এই রাজের সাথে। ছোট্ট রাজ, আমাদের ছোট্ট রাজ, ইনি আমাদের 65 জনকে নিয়ে এসছে ট্যুর করাতে, তাই তো? আচ্ছা, আপনি কি করে ট্যুর করাচ্ছেন, কি করে এই ছোট বয়সে কিভাবে করাচ্ছেন ট্যুরটা একটু বলুন তো?
আমারই আমার বাবা করায়।
বাবা করায়? আরে বাবা করায়, কিন্তু আপনার তো কোম্পানিটা তো আপনার, রাজ ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
না,
হ্যাঁ, কোম্পানিটা তো আপনার, কি করে হচ্ছে? আপনি যে সবাইকে জল দিচ্ছেন, লেবু দিচ্ছেন, নুন দিচ্ছেন, সবাইকে
করে দিতেই পারি।
সবাইকে দিচ্ছেন তো। তো রাজ ভাই কিসে পড়ে একটু বলে দিন।
5।
ক্লাস 5, বেঙ্গলি মিডিয়াম, পুরুলিয়াতে।
হুম।
পুরুলিয়া, আমি পুরুলিয়ার ভাবরা ভাজা, সেই শুনেছ গানটা? হ্যাঁ, তাহলে আমরা এই ছোট্ট রাজ, যার নামে এই কোম্পানিটা, সেই রাজ আমাদের নিয়ে এসছে সবাইকে ঘোরাতে। এখন আমরা সবাই আছি, দেখুন এরা সব যাবে ঘুরতে পুরীর জগন্নাথ মন্দিরে ধ্বজা উত্তোলন দেখতে। সকালবেলা আমরা পুজো দিয়ে এসেছি।